আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস ঘরোয়া ফুডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আলু দিয়ে পরোটা বানাবো। এর জন্য প্রথমে ময়দা নিলাম, গমের ময়দা, রোলে ময়দা মিক্স। এটাকে এখন ডো বানিয়ে নেব। এর জন্য প্রথমে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, বেকিং সোডা সামান্য পরিমাণ দিয়ে এটাকে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। সামান্য পরিমাণ তেল নিয়ে এটাকে সুন্দর করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। এখন আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এখন সুন্দর করে ম্যাশ করে নেব। এর জন্য যে যে ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, শুকনো মরিচের পরিমাণ মতো গুঁড়া, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং কিছু আস্ত জিরা দিয়ে সুন্দর করে মেখে নিব। মেখে ডো তৈরি করব। 10 মিনিট পর চলে আসলাম। এখন ডোটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটাকে আর একটু সুন্দর করে মেখে নিব। যাচ্ছ কেন? কিছুটা ময়দা নিয়ে এটাকে ডো বানিয়ে নিয়েছি। এটাকে এখন বেলে রুটি তৈরি করব। রুটিটা বেলা হয়ে গেছে। এখন এর মধ্যে আলুর পুরগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করে এটাকে এখন একটু বেলে নিব। এভাবে সবগুলো ডো একটা করে তৈরি করে নিব। চুলার উপর একটা প্যান বসায় দিয়েছি। এরপর ওপর এখন এর মধ্যে এটা ছেড়ে দেব। মিডিয়াম লো হিটে এটাকে ভেজে নিব এপিট ওপিট। এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিব।
একটা লাল করে ভাজা হয়ে গিয়েছে, এটাকে এখন উঠাই নেব। এভাবে করে সবগুলো পরোটা আমরা ভেজে নেব। এভাবে সামান্য পরিমাণ তেল দিয়ে নিব। তেল দিয়ে এপিটুকু নেড়ে নেব। হয়ে গেছে আমাদের আলু পরোটা। এখন এটাকে ভেঙে দেখাবো। অনেক সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।